এত মজার মজার কেক দেখলে I think কারো মাথায় ঠিক থাকবে না। ঠিক তেমনটাই আমার সাথে হয়েছে যে আমি কোনটা রেখে কোনটা কাটবো, কোনটা রেখে কোনটা খাবো। দেখো দুইটা কেক এতটা সুন্দর ছিল দেখতে, শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অনেক মজা ছিল। স্ক্রিনে দেওয়া কেক ওয়ালি পেজ থেকে কিন্তু তোমরা চাইলে তোমাদের মনের মতো কাস্টমাইজ করে কেক বানায় নিতে পারো। চাইলে তোমরা যে কোনো ফ্লেভার কেকও কিন্তু নিতে পারো। আমি কখনোই অরেঞ্জ ফ্লেভারের কেক খাই না, কিন্তু এই কেকটা খাওয়ার পরে আমার এত মজা লাগছে, আমার মনে হয় আমি সবসময় এখন থেকে অরেঞ্জ ফ্লেভারের কেক খাবো, আর অবশ্যই কেক কোয়ালি পেজ থেকে কিনে খাবো। এই কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভার। এই কেকটা এত মজা হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে অল ওভার বেস্ট কেক, কারণ একদম ফুল ফ্রেশ লাগতেছিল, মানে খেতে এত পরিমাণ মজা ছিল। কিছু কিছু খাবার হয় না যে খেলে মনে হয় অনেক তাজা আর হচ্ছে অনেক ফ্রেশ, ঠিক সেই রকমই আমার কাছে মনে হচ্ছিল। অল ওভার হান্ড্রেডে হান্ড্রেড আমি দিব। তোমরা কিন্তু চাইলে তোমাদের যে কোনো বিশেষ দিনের জন্য কেক ওয়ালি পেজ থেকে কেক অর্ডার করতে পারো, একদম মনের মতো কেক তারা কাস্টমাইজ করে দিবে। আর সব থেকে বড় কথা হলো, আমরা যেই খাবারই খাই না কেন সেটা যদি ফ্রেশ হয় তাহলে দেখবা সবার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার নেয়া দুইটা কেকই কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আর তার থেকে বড় কথা হলো একদম ফুল ফ্রেশ, যেটা আমি তোমাদেরকে বারবারই বলতেছি।
হ্যাঁ আপু, এই জন্যই এত সব বলছে যাতে এক পর্যায়ে যায় তুমি আয়াসের খরচ না নাও। এইটাই সমস্যা নেই, আয়াসের খরচ নিলাম না, সামান্য এই টাকা দিয়ে যদি আমি ভাববো যে মানে আয়াসের আর আমার উপরে থেকে দান সদকা করে দিলাম, এটাই সারা বছর আর কি থাকবে। কারণ একটা বাচ্চার অধিকার থাকে তার বাবা তাকে ভরণ পোষণ দিবে, যেহেতু আমরা ডিভোর্স হয়ে গেছে, তো সেইখানে সেই ছোট বাচ্চাটার খরচ নিয়েও বলে সামর্থ্য নাই, সে এখন ইনকাম করে না, তার ওয়াইফ ইনকাম করে, সেটা আমাকে হাত পেতে দরকার নাই ভাই, আমার খরচের কোনো দরকার নেই, সামর্থ্য নাই ঠিক আছে, দেওয়া দরকার নেই। টাকা দেওয়ার হলে এমনি দিত আপু। হ্যাঁ এটাই ঠিক, একটা বাচ্চার খরচ দেওয়ার হইলে এমনিই দিত, সেখানে এত নাটক সিনেমা অভিনয় কোনো কিছুর কোনো দরকার ছিল না। আমাকে বললেই হইতো যে আমরা খরচ দিব না, সেখানে আমাকে কেন খারাপ বানানো হয় যে আমরা খরচ দিতে চাই নিতে চায় না কেন? তারা হচ্ছে খরচ দিতেই চায় না, এই সত্যি কথাটা তারা কখনোই বলতে চায় না যে তারা খরচ দিতে চায় না। Thank you আপু, আমার নাম।